তারপরে লঙ্কা দিয়ে দিলাম। মাছ বেশি ভাজে না, পিঠ পিঠ করে হালকা ভেজে নিলে হবে। রান্না চালু করে দিলাম গো। তোমরা কি করছো? আজকে বৃষ্টির দিনেই দেখো ইলিশ মাছ, ইলিশ মাছ ভাজা হবে। ইলিশ মাছ ভাজা আর খিচুড়ি, ও হো দারুণ খেতে লাগে। বাইরে হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আহা, অল্প করে এনেছি, একটা একটা মাছ এনেছি, একটা। মাছটা ছোট মাছ, ছোট দেখে এনেছি। মাছ ভাজা হয়ে গেল। ইলিশ মাছ বেশি ভাজে না, পিঠ পিঠ করে হালকা ভেজে নিলে হবে। মাথা লেজাটা আছে ছেড়ে দিই, এই দুটো ভাজা হোক। মাছ ভাজা হয়ে গেছে, একটু কালো জিরে দিয়ে দিলাম। এবারে আলু দিয়ে কচু দিয়ে রান্না করব। আলু আর কচুটা দিয়ে দিলাম। আলু কচুটা ভাজা হয়ে গেছে, এতে একটু হলুদ দিয়ে দিই, একটু হলুদ দিয়ে দিলাম অল্প করে, আর একটু নুন। ইলিশ মাছে বেশি কিছু লাগে না মশলাপাতি। একটু কালো জিরে দিলাম ফোড়ন, দুটো লঙ্কা দিলাম, একটু নুন আর হলুদ, আলু আর কচু। এটা একটু ভাজা হয়ে গেলে জল দিয়ে দেবো, দিয়ে এই মাছটা ঢেলে দিলেই রান্না হয়ে যাবে। আলু কচু ভাজা হয়ে গেছে, এই আলু কচুতে জল দিয়ে দিলাম। জল ঢেলে দিয়েছি, দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। আলু কচু দিয়ে ইলিশ মাছ রান্না করা বেশি ঝামেলা নেই, ঝামেলা একদম নেই। বেগুন দিয়ে করো কি কচু দিয়ে করো, কালো জিরে ফোড়ন দিয়ে করলে ব্যাস। এটা ফুটবে, একটু চাপা দিয়ে দেবো, 10 মিনিট পরই হয়ে যাবে, রান্না শেষ। বন্ধুরা দেখবে এসো ইলিশ মাছের কচু দিয়ে ঝোল। এই দেখো হয়ে গেল, বাবা রান্না করা যাচ্ছে না। এই দেখো ফুটছে, দেখে নিই আলু আর কচুটা সেদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে, কচুও সেদ্ধ হয়ে গেছে। এটা করতে বেশি সময় লাগে না। দেখো, দেখেছো সব সেদ্ধ হয়ে গেছে। আহা, এই দেখো হয়ে গেছে। গ্যাস বন্ধ করে দিই, চাপা দিয়ে দিই। এটা দিয়ে দুপুরে ভাত খাওয়া হবে। বন্ধুরা টাটা, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।